গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আবার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। এখন তো বেশ বেলা হয়ে গেছে, এখন আমারও টুকটাক সকালের কাজ মোটামুটি হয়ে গেছে। তো আজকে মাসিমা বিছানা গোছাচ্ছে, আর এদিকে জিহু মাসিমাকে হেল্প করছে। মাসিমার হাতে হাতে বালিশ তুলে দিচ্ছে, বেড কাভার তুলে দিচ্ছে। একটা বিস্কুট আমরা চা খাই যখন ও বিস্কুট চা খায়, দেখেছো তোমরা সবাই, অনেকেই দেখেছেন। তো ওকে একটা বিস্কুট দেয়া হয় হাতে, তো ওই বিস্কুটটা অর্ধেক খেয়েছে, অর্ধেক একবার রাখছে, ফেলছে, এই করছে, আর সঙ্গে খেলা করছে। মাসিমা এখন বেড বেড গোছাচ্ছে বলে মাসিমার হাতে এটা দিচ্ছে, ওটা দিচ্ছে, ওর এই হচ্ছে কাজ। আর আজকে Sunday, আজকে অনেক কটা কাজ আছে, একটু বাইরেও বেরোনোর আছে, জানি না কখন বেরোতে পারবো। এখনও রান্না হয়নি, টিফিন আমাদের টিফিন খাওয়া হয়নি। এবার ওই আমাদের টিফিন হচ্ছে রান্নাঘরে, জিউ গেছিলো রান্নাঘরে দিদির কাছে।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
তো ওখান থেকে দেখো এই বড় লাউটা টেনে টেনে নিয়ে এসেছে, সে আনতে পারছে না, বারবার পড়ে যাচ্ছে, তাও এটাকে আনা চাই।
আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত। অনেক দিন হয়ে গেল জিহুর নখগুলো কাটা হয়নি, এত দুষ্টুমি করে নখ কাটার সময় চটপট করে যে আমি কাটতে পারি না।
সেই ভারী ওর থেকে, কিন্তু তারপরে ওটাকে নিয়ে আসবে টেনে টেনে।
তো অনেক দিন হয়ে গেছে, নখগুলো অনেক বড় হয়ে গেছে, নিজেই নিজে চোখ মুখ সব খেমচাচ্ছে।
আর যা পায় যখনই রান্নাঘরে যায়, যখন টমেটো পাবে টমেটো, বেগুন, পেঁয়াজ, আলু সবই ও টেনে টেনে নিয়ে আসে।
আর আমার তো আছেই, তার সাথে যা পাচ্ছে তার ইচ্ছে করে যে খেমচাচ্ছে তা না, খেলার ইয়েতে কখনো হাত হাত লেগে।
আবার ঝাড় দেওয়ার সময় কোনোটা সোফার তলা থেকে, কোনোটা টেবিলের তলা থেকে এরমভাবে বেরোয়। তো যাই হোক, এখন চুপচাপ শান্ত ছেলের মতন একটু বসে আছে, বসে বসে এখন টিভি দেখছে। এই যে বসে বসে উনি এখন টিভি দেখছে। মাঝে মাঝে হাঁপিয়ে যায়। ওর যখন পছন্দের কার্টুনগুলো হয় না, যেমন আহা টমেটো বড় মজাদার এইসব হয়, তারপরে আরও কি এখন তো এখন নতুন আবার ওই জনি জনি ইয়েস পাপা এটাও দেখছে, বেশ মন দিয়ে দেখে এইসবগুলো হলে। মানে ওর কার্টুন পছন্দের কার্টুনটা হলে ও দেখি সোফাতে বেশ বসে দেখে, কিছুক্ষণ দেখে, তারপর আবার শুরু হয়ে যায়। আবার শুরু হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে, হয়ে ওকে খাওয়ানো হয়ে গেছে আমার, না খাওয়াবো, সরি খাওয়াবো, হ্যাঁ খাইয়ে ওকে খাইয়ে আমরা খেয়ে দিয়ে একটু বেরোবো। তো আসলে অনেক কিছুই কেনাকাটির আছে, পুজোর আমাদের কিছুই কেনাকাটা হয়নি, আমাদের কোনোভাবেই সেইভাবে হয় না। তো ওই খেয়ে দিয়ে আর কি বেরো বেরোলাম খাওয়া দাওয়ার পরে। তো যাবো একটু, তো আজকে সেরকম কিছু কেনাকাটা করবো না, কেননা আমাদের পুজোর কেনাকাটা এরকমই হয় প্রতি বছরই, এটা নতুন কিছু না। মানে সেই ষষ্ঠীর দিন যাচ্ছি শাড়ির কিনতে, ফলস পিকো ছাড়াই শাড়ি পরছি, সপ্তমীর দিন সকালে যাচ্ছি জুতো কিনতে, এই চলতে থাকে। ছেলে ওদেরটা হয়ে যায়, আর ওদেরটা আগে একটু হয়ে যায়, তারপর যারা মোটামুটি দেয় সেগুলো চলে, মা দেয়, মাসিরা পিসিরা টুকটাক যে যেমন পাঠায় সেগুলো দিয়ে চলতে থাকে। তো আমি বেরিয়েছিলাম, তো একবার ভাবলাম অমিতকে বললাম একবার চলো একটু শ্রীনিকেতনে যাই, একটু শ্রীনিকেতনের কালেকশানগুলো দেখে আসি। আমাকে বললো যে পরিষ্কার বলেই দিল আজকে কিন্তু আমি কিছু কিনে দিতে পারবো না, আজকে কিছু কিনবো না, ছোটোখাটো টুকটাক কিছু কেনার থাকলে কিনো, কিন্তু শাড়ি টাড়ি কিন আজকে কিনে দেবো না। তো যাই হোক, শ্রীনিকেতন থেকে ঘুরে টুরে একটু ডানলপে ঢুকলাম, ডানলপে টুকটাক কাজ ছিল সেগুলো মেটালাম। ডানলপে মার্কেটে ঢুকেছি আর কারেন্টটা চলে গেল। আমি ভেবেছিলাম কি কিনলাম কি না কিনলাম সব তোমাকে ডানলপেরটাই আর কি দেখাবো, কেন শ্রীনিকেতনের ভিডিও করাটা আমার পক্ষে সম্ভব হয়নি, কেন খুব তাড়াতাড়ি গেছি। আর কাপড় কয়েকটা দেখলাম খুব পছন্দ হয়েছে, আর দেখে আবার চলে এসেছি, ওই জন্য দেখাতে পারিনি। তা আমরা কোনো রকম এর থেকে ডানলপ থেকে কেনাকাটা করে এসেই ব্যাগটা রেখে রিউকে নিয়েই চলে এসেছি। আজকে আমাদের সুইমিংয়ের ক্লাবে সুইমিং যে হয় সেটার আজকে কম্পিটিশান ছিল, তো সেখানেই এসেছি। এই যে দেখো ও একটু বিকেলে করে ঘুরে, আর রবিবার বিকেলে মানে ওর বাবা বাড়ি থাকলে ও বুঝতে পারে যে ওর বাবা বাড়ি আছে, ওকে ঘুরতে নিয়ে যাবে। তো রবিবার ওর বাবা বাড়ি থাকলে প্রতিদিন রোববার সন্ধ্যাবেলা ওকে একটু টিফিন খাইয়ে আমি আর ওর বাবা দুজন মিলে নিয়ে একটু বেরোই, একটু এই আশেপাশে একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসি। তো ওটাই আর কি ওকে নিয়ে এসেছি ক্লাবে। আর বাচ্চাগুলো সুইমিং করে, এবার ও যেহেতু প্রায়ই আসে, মাঝে মাঝে আসে না আবার আসে এরকম, তো আস্তে আস্তে সবার সঙ্গে চেনা হয়ে গেছে, আর ওকে সবাই খুব ভালোবাসে এখানে। তো ক্লাবে ওই দেখো তাই তাই করছে এরা, এরা খুব ভালোবাসে, এরা দুই ভাই বোন, এক ভাই এক বোন। তো এ বোধহয় ছোটো আর বোনটা বোধহয় একটু বড়ো, যে আমি ঠিক জানি না। তো ওকে গেলে ওর নামও জানে, জিহু জিহু জিহু। ওরা আরও অনেক কুচোকাচা বাচ্চা আছে, তারাও আজকে যেহেতু কম্পিটিশান হচ্ছে তো সবাই পুলের ওখানে আছে, অনেকের এদের হয়ে গেছে। ও এই বাচ্চাটা কিছু একটা হয়েছে, আমায় বললো সেকেন্ড হয়েছে বোধহয়, ও ইয়ে পেয়েছে, মেডেল সবাইকেই দেওয়া হয়, আর ওকে মেমেন্টো পেয়েছে। আমাকে বললো এখন ছোটোদের হয়ে গেছে, এবার বড়োদের হচ্ছে, মহিলাদের। আগে আমিও সুইমিং করতাম এই ক্লাবে, তো এই দু বছর আর হচ্ছে না, দেখি নেক্সট ইয়ারে আবার করার ইচ্ছা আছে। তো নেক্সট ইয়ারে করার যে ইচ্ছাটা আছে সেটা এবছরও ছিল। আসলে বিকেলের দিকে না যে ওকে দেখার বা ধরার কেউ নেই, মানে কেউ সেরকম থাকে না। এবার সেই কারণেই ওকে যে আমি কারো কাছে রেখে যাব সেটা আর হয় না। এবার নিয়ে গেলে প্রতিদিন তো আর অন্যের ভরসায় ছেড়ে অতক্ষণ এক ঘন্টা সুইমিং করা যায় না, এক ঘন্টা পৌনে এক ঘন্টা কি তার বেশি হয়ে যায়।
হয়ে ওঠে না। তো সেই কারণে আমাকে বলেছিল ক্লাবে অনেকেই যে ভর্তি হয়ে যাও, আমরা তো থাকি, দেখবো এ করবো। একদিন দুদিন হয় ওটা, কিন্তু কন্টিনিউ হয় না। ওর বাবার কোলে যে বসে আছে, বসবে না, বাবা কোলে নিয়েছে বসবে না সারাক্ষণ ওই সুইমিংয়ের ওইখানটাতে। অ্যাকচুয়ালি এই জায়গাটায় অ্যালাউ করে না, যেহেতু আমরা মানে মেম্বার ক্লাবের, তো সেই কারণেই আর কি ওইখানটা ভেতরটায় ঢুকতে যায়। এই যে আমাকে দেখাচ্ছে যে আন্টি দেখিয়ে মেডেল মিলা হামকো, তো ও আপনার দেখাচ্ছে বলে জিহু আবার হাত দিয়ে দেখছে কী জিনিস ওটা। আবার এদের সঙ্গে খেলছিল, আবার স্টেজে দুই ভাই বোন মিলে ওকে টেনে স্টেজে তুলেছে। হ্যাঁ, এই যে দুজন, ওরা খুব, ওরা নিয়ে গেলে ওরা খুব ভালোবাসে। আমি যেই টাইমটায় নিয়ে যাই ওদের হয়ে যায় সুইমিং। আর ওর মাও শেখে, ওর মা নামে আর ওরা ওই ক্লাবেই খেলতে থাকে। তো জিহুকে নিয়ে গেলে ওই যে পড়ে গেছে, হ্যাঁ জিহুকে নিয়ে গেলে ওরাই দেখে দেয়। তারপর সুইমিংয়ে মোটামুটি হয়ে গেছে, প্রাইজও দিয়ে দিয়েছে। আমি আর অতক্ষণ থাকলাম না, কেননা জিহুর ঘুম পাচ্ছে বলে বেরিয়ে এলাম। তা ওর বাবা বললো চলো ঘোরানো হয়নি, এক পাক একটু ঘুরে ঘুরে যাই, মানে সোজা রাস্তাতে না এসে আমরা একটু ঘুরেই এলাম। আস্তে আস্তে বাবু ঘুমিয়ে পড়েছে। বাড়িতে এসে ঘন্টাখানেক ঘুমালো, তারপর ঘুম থেকে উঠে আবার সন্ধ্যাবেলায় যে পপকর্ন খেতে বসেছে। আমি পপকর্ন কিনে এনেছিলাম আগের দিন, তো পপকর্ন পুরোটাই মুখে ঢোকাবে, আমি ভেঙে ভেঙেই আজকে নখ দিয়ে ভেঙে ভেঙে একটু একটু করে দিচ্ছি। তারপর যে আস্তে আস্তে খাও। এবার পপকর্ন খাওয়া হয়েছে, এবার মোবাইল নিয়ে আর বায়না। ও আমার এই আইফোনটা দেখলেই ভাবে হয়তো ওর মোবাইল, আর ও এটাতে কার্টুন দেখবে, অন্য কাউকে ধরতে দেবে না। এবার ওই এই মোবাইলটা ওই জন্য আমি লুকিয়ে রাখি, আর নাহলে অন্য ঘরে রেখে আসি, আর সাউন্ডটা একটু একদমই মিউট করে রাখি। ওই জন্য কী হয়, আমার ওই নাম্বারটাতে যদি কেউ ফোন করে না, আমাকে অর্ধেক সময় তারা পায় না, জানিও না। আর এই নাম্বারটাতে মানে এই ফোনটাতে নামগুলো আমার সেভ করাও নেই, সবাই যারা ফোন করে সব নাম্বার। এবার কী ফোন করে না করে কখন করে কিচ্ছু বুঝতে পারি না, ব্যাকও করি না ভয়তে যে কোনটা কার নাম্বার কি আননোন নাম্বার কি না। তো যাই হোক, এই তো চললো। ওইদিকে আমাদেরও মোটামুটি রিউর তো ডিনার হয়ে গেছে, ডিনার করিয়ে দিলাম, দিয়ে রাত্রে যে ড্রেস পরিয়ে দিয়েছি। এবার শোবে। এই যে এইখান থেকে ওর এইখানটাতে এমার্জেন্সি সব জিনিসপত্র আমার থাকে, ওষুধ টষুধ এসব প্রতিদিন টেনে বার করবে। আগে এটা খুলতে পারতো না, কেন এই যে পাশ বালিশটা আমার আছে বেশ ভারী, ওটা দিয়ে ওটাকে আটকে রাখতাম। আর কি আছে আমার যে বেডের এই তাকটা আছে, এটা ওয়ার্ড ছোট্ট ওয়ার্ডরোব টাইপের, কিন্তু এটাকে যতই এটা লক সিস্টেম নেই, এর ফলে হয়েছে ও যখনই আসবে বেডে উঠবে, এগুলো সব নামাবে, ঘাটাঘাটি দুবেলা। এই রাত্রেও শুতে আসে তখন ওই একই কাণ্ড করে, আবার দুপুরেও তাই।
বাবা।
ও তারপরে রাত্রিবেলা দুজন মিলে আমি একটু রোজ রাতেই শোয়ার আগে ওকে একটু নিয়ে এ করি, খেলি।
মাম্মা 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 মাম্মাম বলবে না, বাব্বা বলবে, মাম্মাম বলবে না।
তো যাই হোক, ওই দুজন মিলে একটু খেলি, কোনো দিন রিলস করি। তো তোমরা জানোই এই এই চলতে থাকে আমার ওকে নিয়ে। তারপরে একটুখানি ওর সঙ্গে এই গল্প টল্প করে এ করে এবার ঘুমা ঘুমোতে যাব আমরা।
কি বলবে? বাবা বাবা মাম্মাম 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 মাম্মাম
তো এই আগে এই চলতে থাকে প্রতিদিনের দৈনন্দিন জীবনে আমাদের সবারই একই রকম।
মাম্মাম মাম্মাম বলবে না, বলবে না মাম্মাম মাম্মাম
তো যাই হোক, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, যদি আমার কোনো বন্ধু বা আমাকে কারো আমার কেউ ভালোবাসার মানুষ থাকো তোমরা, দাদা বলো, দিদি বলো, বোন বলো, যেই বলো, তো একটু পাশে থেকো অবশ্যই।
মাম্মাম মাম্মাম বলবে না। কি হলো? মাম্মাম মাম্মাম বলবে না?
একটু ভিডিওটা লাইক করে দিও, শেয়ার কমেন্ট করো।